ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ এই মাহফিল আপনি কবুল করেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ যে কথাগুলো বললাম আমল করার তৌফিক দান করেন। আল্লাহ আমি যেভাবে বললে তারা আমল করতো, আসলে তো আমি এভাবে বলতে পারি নাই, আমি তো মানুষ, আমার তো ভুল হবেই। আল্লাহ আপনি তো আমাদের রব, ও মাবুদ আমি তো চেষ্টা করছি মানুষ হিসাবে। এবার আমি যে কথাগুলা বলছি, এই কথাগুলা যে মূল বিষয়টা বুঝাইতে চেয়েছি আপনি সকলকে বুঝদান করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ কোরআন হাদিসগুলা যেন সুন্দরভাবে আমরা বুঝতে পারি তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে আপনি আমলি বানায়া দেন। আল্লাহ ইমান আমল তাওহীদ হেদায়েতের উপর অবিচল থেকে যেন মুসলমান পরিচয়ে মরতে পারি তৌফিক দান করেন। আল্লাহ জিন্দেগির গুনাহগুলা মাফ করে দেন। ও মাবুদ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন। আল্লাহ আমাদের এই দেশ দেশের মানুষকে সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করেন। বিশেষ করে আমাদের দেশের মানুষ এখন একটা সাপের আতঙ্কে আছে, পুরো দেশের মানুষ। মাওলা মেহেরবানি করে এই ভয়াবহ প্রাণী থেকে আমাদের দেশের মানুষগুলোকে আপনি হেফাজত করেন। আল্লাহ আল্লাহ মানুষরা যেন সুন্দরভাবে এটা নিধন করতে পারে এই ব্যবস্থা আপনি করে দেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আমি মুসাফির মানুষ, আল্লাহ সফরে আছি, হাদিসে আসছে মুসাফিরের দোয়া কবুল হয়। আল্লাহ আমার কথাগুলো আপনি কবুল করে নেন। আল্লাহ এই জায়গায় আমি যাদের সাথে বসছি মাওলা, যারা আমার সামনে বসছে, আপনার কাছে আমার বিশেষ একটা আবদার, আল্লাহ এই মানুষগুলোর সাথে আবার জান্নাতে দেখা করায় দিয়েন। আল্লাহ এই আরজিটা আপনি কবুল করে নেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।